বন্ধুরা, মিশুক কেমন রং খেলা করছে, রৌদ্র উঠে গেছে। ওই দেখো কেমন আবিরে আবিরে চারিদিকে আকাশ বাতাস কেমন করে কালারিং করে দিচ্ছে। অনেক রং নিয়ে এখানে বসেছে, কত রকমের রং, বেলুন। সে বাথরুমে বেলুন আছে, এই দেখো কত রকম। ফোনে করে আর আমাকে, এই দেখো বন্ধুরা কি সুন্দর করে রং খেলা করছে মিশু। আর আমার ফোনটাই তো একদম রঙে রঙ আকার হয়ে গেছে। গাছে কত ফুল ফুটেছে, সেগুলো তোলা হয়ে গেছে। তুলো গাছে তুলো হয়েছে। আর আছে ওতে কিছু? কি সুন্দর এই ফুলটা, বারো মাস হয় এই ফুলটা। এই ফুলের কুঁড়িটা ঢ্যাঁড়সের মতো। এই যে কুঁড়িটা, কুঁড়িটা দেখাচ্ছি, এটা ঢ্যাঁড়সের মতো। আর চারিদিকে কাঁটা, গাছটার গায়ে প্রচুর কাঁটা। এই যে ফুটেছে, কি দারুণ! বারো মাস হয় এই ফুলটা। এ কোনো সিজন না যে শীতের সময় হবে, বর্ষাকালে হবে, তা না। আবার এখানেও হয়েছে, এই যে এখানেও হয়েছে, আবার এটাও হয়েছে কাঁঠাল গাছের ভেতর দিয়ে। এই খুব সুন্দর এই ফুলটা। এই যে এখানে, এই যে এখানে, এখানে। মিশুকের যা কাজ, রং খেলা করা। পড়তে গেছিল তো দেরি হয়ে গেছে, এসে রং খেলা করেছে একা একা। গোপালবাবু সকাল সকাল রং খেলা করে, গোপালবাবু সকাল সকাল রং খেলা করে বসে করে বসে আছে। গোপালবাবু চান দান হয়ে গেছে, চান টান করে বসে আছে। বনফুলেরও চান হয়ে গেছে। সবাই ভালো থাকবে, পরের ভিডিও আবার দেখা হবে। এখনও ফুল সাজানো হয়নি, অনেক ফুল, ফুলগুলো সাজাবো আমি চান করে উঠে। পরের ভিডিও আবার দেখা হবে।